আজকের রাতে কতগুলো ড্রাগন ফল ফুটবে আমার ড্রাগন ফল গাছে? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে ড্রাগন ফুলগুলো আমার সামনে দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো আজকের এই রাতেই ফুটবে। এর আগের বারে কিছু ফুল ফুটেছিল, আর এখন তো শীতকাল পড়ে গেছে, তার জন্য বেশি ফুল আসছে না। আর ফলগুলো দেখুন আগের থেকে কতটা হেলদি হয়ে আছে। এই দেখুন সেই ভিয়েতনামি হোয়াইট ড্রাগন ফল গাছটা, যেটা আজকে রাতেই ফুটবে। আর এর পাখনাগুলো দেখুন অনেকটা সাদা, আর এটা ভিয়েতনামি রেড, এর কালারটা দেখুন পুরো লাল। তো গরমের জন্যই আমার অনেক ফুল এরকমভাবেই কুয়াশার জন্যই ঝরে পড়ে গেছে। দেখতে পাচ্ছেন ফুলগুলো পুরো হলুদ হয়ে গেছে। আর একটা ডালে আপনাদেরকে বলেছিলাম তিন থেকে চারটে ফল হবে না। আর এই দেখুন রাত্রিবেলা ফুলটা ফুটেছে, কতটা সুন্দর লাগছে দেখতে। এটা সাদা ফুল ও এটি লাল ফুল, দেখতে পাচ্ছেন ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই আপনারা লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।
আপনারা যদি তুলি দিয়ে হ্যান্ড পলিনেশন না করতে পারেন তাহলে হাতটা ভালো করে ধুয়ে এরকম যেই পরাগরেণুগুলো আছে এগুলোকে এরকমভাবে টেনে কালেক্ট করে তারপরে আপনারা এরকম গর্ভকেশরে দিয়ে দিতে পারেন। এরকমভাবেও হ্যান্ড পলিনেশন করা যায়। তো দেখতে পাচ্ছেন আমি এখানে করে দিচ্ছি যেরকমভাবে ভিডিওতে, আপনারাও ঠিক এরকমভাবেই হ্যান্ড পলিনেশন করবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন। কিংবা আপনারা যদি রাত্রে হ্যান্ড পলিনেশন করতে ভুলে যান, সকালবেলা উঠে আপনারা হ্যান্ড পলিনেশন করে দিতে পারবেন। সকালে কিছুটা ফুল খোলা থাকে, এরকম দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। ভিডিওটা অবশ্যই একটি শেয়ার করে দেবেন ও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।